আসসালামু আলাইকুম। কেমন আছো আপু ভাইয়ারা সবাই? আল্লাহর রহমতে আমি এবং আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠে একটু চা বানিয়ে নিয়েছি। হালকা কাশি হয়েছে, তাই একটু চা খেয়ে নিলাম। তারপর সকালবেলা তেমন ভারী কোনো কিছু রান্না করিনি। আলু ভর্তা দিয়েছি, ডাল ভর্তা দিয়েছি আর দুইটা ডিম পোস্ট করে নিচ্ছি। সবাই নাকি ডিমের ভিডিও ছাড়লে viral হয়ে যায়। আমি তো কতগুলোই ভিডিও ছাড়লাম, এখন পর্যন্ত কোনো ভিডিওই viral হলো না। বুঝি না কখন viral হবে। চেষ্টা করতেছি, আল্লাহ ভরসা। তোমরা পাশে থাকলে এগিয়ে যাবো ইনশাল্লাহ। ডিম পোস্ট করে রেখে দিয়েছি। এখন পেঁয়াজগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এর মধ্যে দুটা তেজপাতা, লবণ, হলুদ আর ছেঁচে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর একটু রসুন ছেঁচে নিয়েছিলাম, আমরা হামানদিস্তায় ছেঁচে নেই। পরে এগুলোকে ভালো করে কষে নিচ্ছি অল্প পানি দিয়ে। পানিতে জাল আসবে যখন, তখন ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দেওয়ার আগে একটু জাল উঠিয়ে নিচ্ছি। কার কার ডিম এভাবে রান্না করলে ভালো লাগবে কমেন্টে অবশ্যই জানাবা কিন্তু। আমার এভাবেই খুব ভালো লাগে খেতে। এক একজনের এক এক রকম পছন্দ। সকালবেলা ভারী কিছু খেতে ভালো লাগে না, তাই ভর্তা দিয়েছি আর শুধু এগুলোই রান্না করেছি সকালের জন্য। খাওয়া দাওয়া শেষ করে 11টার দিকে একটু ফল কাটতেছিলাম। ফ্রিজে দেখলাম দুই তিনটা ড্রাগন ছিল। এই ড্রাগনগুলো খুব একটা ভালো পড়ে নাই, কিছু অংশ নষ্ট হয়ে গেছিলো, কেটে ফেলে বাকি অংশ কেটে নিছি। তারপর এই তো গোসল করার আগে কিছু জামা কাপড় কেচে নিয়েছিলাম, এগুলোই ছাদে নাতে দিয়ে আসলাম। যখনই জামা কাপড় ধুই না কেন তখনই দেখি মেঘ হয়ে যায়। কার কার সাথে এমন হয়? দুপুরে রান্নাবান্না করেছিলাম, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি। এই তো সন্ধ্যার দিকে আমার বর মোগলাই পরোটা কিনে নিয়ে আসছিল, সবাই মিলে খাইলাম। মোগলাই পরোটা খেতেও খুব ভালো লাগে। রাতের বেলায় দেখুন আমার দুষ্টু বিড়ালটা কি করতেছে, এত দুষ্টু বলার বাইরে। নিজেকে আয়নায় দেখা যাচ্ছে দেখে দুষ্টুমি করতেছে, ভাবতেছে ওই পাশে মানে আর একটা বিড়াল আছে। কার কার বিড়াল এরকম করে, এত দুষ্টু বলার বাইরে। রাতের জন্য মুরগির গোশ দিয়ে ভুনা খিচুড়ি রান্না করছিলাম। মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছে। আমার শ্বশুর আব্বার খেতে মন চাইছিল, তাই সবার জন্যই রান্না করছিলাম। সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে। আল্লাহ হাফেজ।